গোলাপগঞ্জ, সিলেট। কাহিদ আহমদ মিজান, পিতা বিলাল আহমদ। হাফিজ নাইমুদ্দিন, পিতা আব্দুল মালিক, যাত্রাবা, ডাকঘর ডৌবাড়ি, গোয়াইনঘাট, সিলেট। হাফিজ নাইমুদ্দিন। হাফিজ নাইমুর রহমান মাহদি, পিতা মোহাম্মদ নাসিম মিয়া, পায়রা পঁচপান্ন বাই এক, জন্নারপাড়, দরগা মহল্লা, সদর, সিলেট। হাফিজ নাইমুর রহমান মাহদি। হাফিজ তানজিল আহমদ, পিতা শরীফুদ্দিন, গ্রাম সন্দেশাইল, ডাকঘর রানাফিং, গোলাপগঞ্জ, সিলেট। হাফিজ তানজিল আহমদ। হাফিজ শেজওয়ান আহমদ ইমরান, পিতা আব্দুল মালিক, গ্রাম দারাবহর, ডাকঘর কদম রসুল, গোলাপগঞ্জ, সিলেট। হাফিজ শেজওয়ান আহমদ ইমরান।
আলহামদুলিল্লাহ, আমাদের পাগড়ি প্রদান অনুষ্ঠান শেষ হলো। এই দৃশ্য দেখে আপনারা বেজার না খুশ? জোরে বলি, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, এশায়াতুল উলূম মাদ্রাসা, নারায়ে তাকবীর। এটা হলো আপনাদের মেহনতের ফসল। এই পাঁচটি বাচ্চার জন্য আপনারা দোয়া করবেন যেন তারা আলিমে বামল হতে পারে। শুধু হাফিজ হলে চলবে না, ওরা আলিমে বামল হবে এবং ইসলামের এক একজন মুজাহিদ হিসাবে গড়ে উঠবে। এবং এইভাবে প্রতি বছর যেন আমরা আপনাদের সামনে ওয়াজ মাহফিলে এইরকম একটি অনুষ্ঠান উপহার দিতে পারি, আমাদের জন্য আপনারা দোয়া করবেন। সম্মানিত হাজিরানে মজলিস, এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন উস্তাজুল মুকাররম শেখ মুমতাজউদ্দিন সাহেব বরদেশী হুজুর হাফিজাহুল্লাহ। হযরতকে ওনার মহামূল্যবান নসিহত পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।